ই দলে গদিত গিয়া কয় হি দলে দেশটা লুটতে খাইছে, আর হি দলে গদিত গিয়া কয় ই দলে দেশটা লুটতে খাইছে।
ই দলে গদিত গিয়া কয় হি দলে দেশটা লুটতে খাইছে, হি দলে গদিত গিয়া কয় ই দলে দেশটা লুটতে খাইছে।
দুনু দলে যদি সত্য কইয়া তাহে তাহলে ঘটনাটা কি হয়েছে?
কোন দলে যদি সত্য কইয়া থাকে তাহলে ঘটনাটা কি হয়েছে?
লঙ্কা যেই গেছে সেই রাক্ষস।
লঙ্কা যেই গেছে সেই রাক্ষস।
আমি ব্যক্তিগতভাবে নিজে কোনো রাজনৈতিক দল করি না, এটা আমার ব্যাপার, এটা এই ব্যাপারে কেউ প্রশ্ন করবেন না।
ব্যক্তিগতভাবে নিজে কোনো রাজনৈতিক দল করি না, এটা আমার ব্যাপার, এটা এই ব্যাপারে কেউ প্রশ্ন করবেন না।
আপনারা যারা রাজনৈতিক দল করেন আপনাদেরকে বলি,
আপনারা যারা রাজনৈতিক দল করেন আপনাদেরকে বলি,
বাংলাদেশের যখনই কোনো নির্বাচন হয় দুই দলের কোনো একটা দল গদিতে যায় আর একটা দল বিরোধী দল থাকে, এটা ঠিক নেই?
বাংলাদেশের যখনই কোনো নির্বাচন হয় দুই দলের কোনো একটা দল গদিতে যায় আর একটা দল বিরোধী দল থাকে, এটা ঠিক নেই।
এই দুই দলের মধ্যে গদিটা উলট ফালট খায়, একবার ই দল গদিতে যায়, একবার হি দল গদিতে যায়।
এই গদিটা উলট পালট খায়, একবার ই দল গদিতে যায়, একবার হি দল গদিতে যায়।
ই দল গদিত গিয়া কয় হি দলে দেশটা লুটতে খাইছে, আর হি দল গদিত গিয়া কয় ই দলে দেশটা লুটতে খাইছে।
ই দল গদিত গিয়া কয় হি দলে দেশটা লুটতে খাইছে, হি দল গদিত গিয়া কয় ই দলে দেশটা লুটতে খাইছে।
ঠিক নি কথা?
এই কথা
দুনু দলে যদি সত্য কইয়া তাহে তাহলে আসলে ঘটনাটা কি হয়েছে?
কোন দলে যদি সত্য কইয়া থাকে তাহলে আসলে ঘটনাটা কি হয়েছে?
এখন কিছু কই,
এখন কিছু কই,
ই দলে গদিত গিয়া কয় হি দলে দেশটা লুটতে খাইছে, আর হি দলে গদিত গিয়া কয় ই দলে দেশটা লুটতে খাইছে।
ই দলে গদিত গিয়া কয় হি দলে দেশটা লুটতে খাইছে, হি দলে গদিত গিয়া কয় ই দলে দেশটা লুটতে খাইছে।
দুনু দলে যদি সত্য কইয়া তাহে তাহলে ঘটনাটা কি হয়েছে?
কোন দলে যদি সত্য কইয়া থাকে তাহলে ঘটনাটা কি হয়েছে?
লঙ্কা যেই গেছে সেই রাক্ষস।
লঙ্কা যেই গেছে সেই রাক্ষস।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
লাহুম ওয়া আজরুন আযীম।
আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা রাসূলের কাছে আস্তে কথা বলে,
আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা রাসূলের কাছে আসতে কথা বলে,
এতক্ষণের কথা যারা শুনছেন বুঝছেন, তারা বলেন রাসূলের কাছে গেলে আস্তে কথা বলে ওরা কারা?
এতক্ষণের কথা যারা শুনছেন বুঝছেন, তারা বলেন রাসূলের কাছে গেলে আসতে কথা বলে ওরা কারা?
হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহ সূরা হুজুরাতের 3 নম্বর আয়াত নাযিল করে বলেন, নিশ্চয়ই রাসূলের কাছে গেলে যারা আস্তে কথা বলে, অর্থাৎ সাহাবায়ে কেরাম,
আল্লাহ সূরা হুজুরাতের 3 নম্বর আয়াত নাযিল করে বলেন, নিশ্চয়ই রাসূলের কাছে গেলে আস্তে কথা বলে সাহাবায়ে কেরাম,
আল্লাহ বলেন এদের অন্তরটাকে আমি তাকওয়ার ব্যাপারে পরীক্ষা করেছি।
আল্লাহ বলেন এদের অন্তরটাকে আমি তাকওয়ার ব্যাপারে পরীক্ষা করেছি,
আমার নবীর সাহাবাগণের অন্তরকে আমি আল্লাহ পরীক্ষা করেছি।
আমার নবীর সাহাবাগণের অন্তরকে আমি আল্লাহ পরীক্ষা করেছি।
সাহাবাগণকে লেখাপড়া করাইছেন রাসূল,
সাহাবাগণকে লেখাপড়া করাইছেন রাসূল,
রাসূল হইলেন উস্তাদ, সাহাবাগণ ছাত্র,
রাসূল হইলেন উস্তাদ, সাহাবাগণ ছাত্র,
পরীক্ষক আল্লাহ।
পরীক্ষক আল্লাহ।
সামনের কথাগুলি ক্লিয়ারলি বোঝার জন্য এখানে তিনটা কথা স্মরণ রাখি।
সামনের কথাগুলি ক্লিয়ারলি বোঝার জন্য এখানে তিনটা কথা স্মরণ রাখি।
রাসূল হইলেন উস্তাদ, সাহাবাগণ ছাত্র, আল্লাহ পরীক্ষক।
রাসূল হইলেন উস্তাদ, সাহাবাগণ ছাত্র, আল্লাহ পরীক্ষক।
তাইলে রাসূলের সাহাবাগণকে কি পড়াইলেন?
তাইলে রাসূলের সাহাবাগণকে কি পড়াইলেন?
আর যে রাসূলে পড়াইলেন সেই রাসূলের দ্বারা পরীক্ষা না নিয়া আল্লাহ কেন পরীক্ষা নিলেন?
আর যে রাসূলে পড়াইলেন সেই রাসূলের দ্বারা পরীক্ষা না নিয়া আল্লাহ কেন পরীক্ষা নিলেন?
থার্ড পারসন হইয়া।
থার্ড পারসন হইয়া।
এটা থার্ড পারসন গ্রামারের ভাষায় কইছে।
থার্ড পারসন গ্রামারের ভাষায়
আপনারা আবার থার্ড পারসন বলতে হেয় প্রতিপন্ন মনে করবেন।
আপনারা আবার থার্ড পারসন বলতে হেয় প্রতিপন্ন মনে করবেন।
ইংলিশ গ্রামার মতে পার্সন তিন প্রকার, first person, second person, third person.
ইংলিশ গ্রামার মতে পার্সন তিন প্রকার, first person, second third person.
যে কথা বলে তার নাম ফার্স্ট পারসন, যার সাথে কথা বলে তার নাম সেকেন্ড পারসন, যার ব্যাপারে কথা বলে ইংলিশ গ্রামারে তারে কয় Third person.
কথা বলে তার নাম ফার্স্ট পারসন, যার সাথে কথা বলে তার নাম সেকেন্ড পারসন, কথা বলে তারে কয়।
কাজে এটা ব্যাকরণের পরিভাষা, এটা এই আবার আপনারা কেউ এটারে অবমাননাকর মনে করবেন না।
এটা এই আবার আপনারা কেউ এটারে অবমাননা মনে করবেন না, আজকে তো কথার ব্যাখ্যা অপব্যাখ্যা সমাজে খুব চলে।
আজকে তো কথার খুব ব্যাখ্যা অপব্যাখ্যা সমাজে খুব চলে। তো রাসূল হইলেন ছাত্র আর সাহাবাগণ হইলেন, রসুল হইলেন উস্তাদ আর সাহাবাগণ হইলেন ছাত্র।
রাসূল হইলেন ছাত্র আর সাহাবাগণ হইলেন, রাসূল হইলেন উস্তাদ আর সাহাবাগণ হইলেন ছাত্র।
এরা first person, second person.
এরা first Person, second person.
উস্তাদ আর ছাত্র, উস্তাদ রসুল, ছাত্র সাহাবা, এদের মধ্যে তো আল্লাহ তো এখানে নাই।
উস্তাদ আর ছাত্র, উস্তাদ রসুল, ছাত্র সাহাবা, এদের মধ্যে তো আল্লাহ তো এখানে নাই।
তা আল্লাহ কেন মধ্য থেকে সাহাবাদের পরীক্ষা নিতে আসলেন?
আল্লাহ কেন সাহাবাদের পরীক্ষা নিতে আসলেন?
এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার।
এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার।
যদি আপনারা কয়েক মিনিট বসে বসে শুনেন, আমি একটু বোঝাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যদি আপনারা কয়েক মিনিট বসে বসে শুনেন, একটু বোঝাবার চেষ্টা করবেন।
এর আগে আমাদের বোঝার ব্যাপার যে রসুল যে সাহাবাদের পড়াইলেন, কি পড়াইলেন
এর আগে আমাদের বোঝার ব্যাপার যে রসুল যে সাহাবাদের পড়াইলেন, কি পড়াইলেন,
আর আল্লাহ কেন পরীক্ষা নিতে আসলেন?
আল্লাহ কেন পরীক্ষা নিতে আসলেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে দীর্ঘ 23 বৎসরে মাত্র একটা কিতাব পড়াইছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে দীর্ঘ 23 বছরে মাত্র একটা কিতাব পড়াইছে,
কিতাবটার নাম হইল কোরআন।
কিতাবটার নাম হইল কোরআন।
রাসূল সাহাবাদেরকে কি পড়াইছেন?
সাহাবাদেরকে কি পড়াইছেন?
কোরআন পড়াইছেন, আর কিছু পড়াইছেন।
কোরআন পড়াইছেন, আর কিছু পড়াইছেন।
লক্ষ লক্ষ হাদিস যে রসুল সাহাবাদের কাছে দিয়া গেছেন, এগুলি কোরআন বহির্ভূত কিছু নয়, কোরআনেরই ব্যাখ্যা মাত্র।
লক্ষ লক্ষ হাদিস যে রসুল সাহাবাদের কাছে দিয়া গেছেন, এগুলি কোরআন বহির্ভূত কিছু নয়, কোরআনেরই ব্যাখ্যা মাত্র।
লক্ষ লক্ষ হাদিসের ভান্ডার কোরআন, কোরআনের বাইরের কোনো জিনিস না কোরআনের ব্যাখ্যা।
লক্ষ লক্ষ হাদিসের ভান্ডার কোরআন, কোরআনের বাইরের কোন জিনিস না, কোরআনের ব্যাখ্যা।
হাদিস কিভাবে কোরআনের ব্যাখ্যা হয় একটু উদাহরণ দিয়ে আপনারা আমি একটু বুঝাই।
হাদিস কিভাবে কোরআনের ব্যাখ্যা হয় উদাহরণ দিয়ে আপনারা আমি একটু বুঝাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলেছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতে বলেছেন,
রমজান মাসে রোজা রাখা তোমাদের জন্য ফরজ করা হইল।
রমজান মাসে রোজা রাখা তোমাদের জন্য ফরজ করা হলো।
কতদিন রোজা রাখবা রমজান মাস?
কতদিন রোজা রাখবা রমজান মাস?
দিনের ব্যাপারে আল্লাহ বলেন আইয়ামা মা'দুদাত, গণা বাঁচা কয়েকদিন।
দিনের ব্যাপারে আল্লাহ বলেন গণা বাঁচা কয়েকদিন।
বলুন তো কয়েকদিন বলতে কি সুনির্দিষ্ট কোনো সংখ্যা বুঝায়?
বলুন তো কয়েকদিন বলতে কি সুনির্দিষ্ট কোন সংখ্যা বুঝায়?
বুঝায় না।
বুঝায় না।
কয়েকদিন যেহেতু আল্লাহ কোরআনে বলছেন, এখন মানুষে কয়েকদিন বলতে কতদিন বুঝবে?
কয়েকদিন যেহেতু আল্লাহ কোরআনে বলছেন, এখন মানুষে কয়েকদিন বলতে কতদিন বুঝবে?
এটা রসুল হাদিস শরীফে ব্যাখ্যা কইরা বলে দিছেন যে আল্লাহ যে কোরআনে বলছেন রমজান মাস আসলে তোমরা কয়েকদিন রোজা রাখবা, এই কয়েকদিনের ব্যাখ্যা হইল যেই বছর রমজান মাসের 29 তারিখ বিকালবেলা ঈদের চাঁদ দেখা যাবে, সেই বছর 29 দিন রোজা রাখবা।
এটা রসুল হাদিস শরীফে ব্যাখ্যা করে বলে দিছেন, আল্লাহ যে কোরআনে বলছেন রমজান মাস আসলে তোমরা কয়েকদিন রোজা রাখবা, এই কয়েকদিনের ব্যাখ্যা যেই বছর রমজান মাসের 29 তারিখ বিকালবেলা ঈদের চাঁদ দেখা যাবে, সেই বছর 30 দিন রোজা রাখবা।
আর যেই বছর রমজান মাসের 29 তারিখ বিকালবেলা ঈদের চাঁদ দেখা যাবে না, সেই বছর তোমরা 30 দিন রোজা রাখবা।
আর যেই বছর রমজান মাসের 29 তারিখ বিকালবেলা ঈদের চাঁদ দেখা যাবে না, সেই বছর তোমরা 30 দিন রোজা রাখবা।
এই হইল কোরআনের কয়েকদিনের ব্যাখ্যা।
এই হলো কোরআনের কয়েকদিনের ব্যাখ্যা।
তাহলে হাদিস কোরআনের বহির্ভূত কিছু না কোরআনের ওই ব্যাখ্যা?
তাহলে হাদিস কোরআনের বহির্ভূত কিছু, কোরআনের ওই ব্যাখ্যা।
উদাহরণের দ্বারা কি বুঝতে পারছেন আপনারা?
উদাহরণের দ্বারা কি বুঝতে পারছেন আপনারা?
হাদিস কোরআন বহির্ভূত কিছু নয়, হাদিস কোরআনেরই ব্যাখ্যা।
হাদিস কোরআন বহির্ভূত কিছু নয়, হাদিস কোরআনেরই ব্যাখ্যা।
তাহলে মূল গ্রন্থ হিসাবে রসুল সাহাবায়ে কেরামদেরকে দীর্ঘ 23 বৎসরে মাত্র এক কিতাব পড়াইছেন, কোরআন।
তাহলে গ্রন্থ হিসাবে রসুল সাহাবায়ে কেরামদেরকে দীর্ঘ 23 বৎসরে মাত্র এক কিতাব পড়াইছেন কোরআন।
দুনিয়াতে কিতাবের অভাব আছে?
কিতাবের অভাব আছে?
দাউদ আলাইহিস সালামের কাছে আল্লাহ জাবুর নামের আসমানি কিতাব নাযিল করছিলেন।
দাউদ আলাইহিস সালামের কাছে আল্লাহ জাবুর নামের আসমানি কিতাব নাযিল করছিলেন।
মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ তাওরাত নামের আসমানি কিতাব নাযিল করছিলেন।
মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ তাওরাত নামের আসমানি কিতাব নাযিল করছিলেন।
ঈসা আলাইহিস সালামের কাছে আল্লাহ ইনজিল নামের আসমানি কিতাব নাযিল করছিলেন।
ঈসা আলাইহিস সালামের কাছে আল্লাহ ইনজিল নামের আসমানি কিতাব নাযিল করছিলেন।
এই কিতাবগুলি রসুলের জন্মের আগের থেকেই দুনিয়াতে ছিল, কিন্তু রসুল তার সাহাবাদেরকে জাবুর কিতাব পড়াইলেন না, রসুল তার সাহাবাদেরকে তাওরাত কিতাব পড়াইলেন না, রসুল তার সাহাবাকে ইনজিল কিতাব পড়াইলেন না, মাত্র একটা কিতাব পড়াইলেন কোরআন।
এই কিতাবগুলি রসুলের জন্মের আগে থেকেই দুনিয়াতে ছিল, কিন্তু রাসূল তার সাহাবাদেরকে জাবুর কিতাব পড়াইলেন না, রাসূল তার সাহাবাদেরকে তাওরাত কিতাব পড়াইলেন না, রাসূল তার সাহাবাকে ইনজিল কিতাব পড়াইলেন না, মাত্র একটা কিতাব পড়াইলেন কোরআন।
এখানে প্রশ্ন জাগে যে এতগুলি কিতাব দুনিয়াতে ছিল, এগুলিও আসমানি কিতাব, আল্লাহই নাজিল করছিলেন, কোনো না কোনো নবীর কাছেই নাজিল করছিলেন, কিন্তু রসুল তার সাহাবাদেরকে মাত্র এই কোরআন পড়াইলেন কেন?
এখানে প্রশ্ন জাগে যে এতগুলি কিতাব দুনিয়াতে ছিল, এগুলিও আসমানি কিতাব, আল্লাহই নাযিল করছিলেন, কোনো না কোনো নবীর কাছেই নাযিল করছিলেন, কিন্তু রাসূল তার সাহাবাদেরকে মাত্র কোরআন পড়াইলেন কেন?
ব্যাপারটা কি?
ব্যাপারটা কি?
এই প্রশ্নের
এই প্রশ্নের
অনেকগুলি জবাব আছে।
অনেকগুলি জবাব আছে।
এক একটা জবাব আপনারা বুঝাইতে হইলে আমার এক এক ঘন্টা সময় লাগবে।
একটা জবাব আপনারা বুঝাইতে হইলে আমার এক এক ঘন্টা সময় লাগবে।
এত সময় যদি আমি কাটাই, এই আমি আপনারা বাড়ির কাছের থেকে আইছি, এই হুজুর আইছেন অনেক দূরের থেকে, এই হুজুরের কথা শোনার থেকে আপনারা বঞ্চিত হয়ে যাবেন।
এত সময় আমি কাটাই, আমি আপনার বাড়ির কাছের থেকে আইছি, অনেক দূরের থেকে, এই হুজুরের কথা শোনার থেকে আপনারা বঞ্চিত হয়ে যাবেন।
এই জন্য আজকের মতো এত জব, একটা জব শুধু আপনাদের শোনাই।
এই জন্য আজকের মতো এত একটা জবাব শুধু আপনাদের শুনে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 23 বৎসরে সাহাবাদেরকে একমাত্র কোরআন শিক্ষা দেওয়ার যত কারণ আছে এর মধ্যে একটা কারণ হইল, দুনিয়াতে যত শিক্ষা আছে কোনো শিক্ষাই জবাবদিহিতামূলক নয়, একমাত্র কোরআন শিক্ষা জবাবদিহিতামূলক শিক্ষা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 23 বছরে সাহাবাদেরকে একমাত্র কোরআন শিক্ষা দেওয়ার যত কারণ আছে এর মধ্যে একটা কারণ হইল, দুনিয়াতে যত শিক্ষা আছে কোন শিক্ষাই জবাবদিহিতামূলক নয়, একমাত্র কোরআন শিক্ষা জবাবদিহিতামূলক শিক্ষা।
খুব শর্টকাটে কইছি, আপনারা সময় নষ্ট হইব দেখিয়া।
শর্টকাটে কইছি, আপনারা সময় নষ্ট হইব দেখিয়া, এই কারণে যারা ঠিক কইছেন আমি মনে করি তারাও পুরাপুরি বুঝা কইছেন না, আর যারা কইছেন না কিছু তারা মনে হয় কিছুই বুঝছেন না।
এই কারণে যারা ঠিক কইছেন আমি মনে করি তারাও পুরাপুরি বুঝা কইছেন না, আর যারা কইছেন না কিছু তারা মনে হয় কিছুই বুঝছেন না। আমি আর একটু খোলাসা করি।
আমি আর একটু খোলাসা করি।
আমি যদি চুরি করি, আমি যদি ডাকাতি করি, আমি যদি জুলুম অত্যাচার করি, আমি যদি জিনা ব্যভিচার করি, আমি যদি সুদ খাই, আমি যদি ঘুষ খাই, আমি যদি মদ খাই, আমি যদি দুর্নীতি করি, আমি যদি জালিয়াতি করি, আর দুনিয়ার কোনো মানুষ যদি আমারে ধরতে নাও পারে, তবুও শেষ বিচারের দিন আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে।
আমি যদি চুরি করি, আমি যদি ডাকাতি করি, আমি যদি জুলুম অত্যাচার করি, আমি যদি জিনা ব্যভিচার করি, আমি যদি সুদ খাই, আমি যদি ঘুষ খাই, আমি যদি মদ খাই, আমি যদি দুর্নীতি করি, আমি যদি জালিয়াতি করি, আর দুনিয়ার কোনো মানুষ যদি আমারে নাও পারে, তবুও শেষ বিচারের দিন আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে।
এই কথা যেই শিক্ষার মধ্যে আছে এটা কয় জবাবদিহিতামূলক শিক্ষা।
এই কথা যে শিক্ষার মধ্যে আছে, জবাবদিহিতামূলক শিক্ষা।
এই শিক্ষা কোরআন ছাড়া বর্তমান দুনিয়ার আর কোনো শিক্ষার মধ্যে নাই।
এই শিক্ষা কোরআন ছাড়া বর্তমান দুনিয়ার আর কোনো শিক্ষার মধ্যে না।
আমি দুনিয়াতে যত অপকর্ম করিয়া তুমি পার পাইয়া যাও না কেন, দুনিয়াতে যত বড় দান্দালি কইরা তুমি পার পাইয়া যাও না কেন, শেষ বিচারের দিন আল্লাহর কাছে অবশ্যই জবাব দিতে হবে।
আমি যত অপকর্ম করে তুমি পার পাইয়া যাও না কেন, দুনিয়াতে যত বড় দান্দালি কইরা তুমি পার পাইয়া যাও না কেন, শেষ বিচারের দিন আল্লাহর কাছে অবশ্যই জবাব দিতে হবে।
এই শিক্ষা কোরআন ছাড়া দুনিয়ার আর কোনো শিক্ষার মধ্যে নাই।
এই শিক্ষা কোরআন ছাড়া দুনিয়ার আর কোনো শিক্ষার মধ্যে নাই।
আর কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দিব?
কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দিব?
এই ভয় যাদের অন্তরে থাকে না, এরা যত বড় শিক্ষিত হয় তত বড় দুর্নীতিবাজ হয়।
এই ভয় যাদের অন্তরে থাকে না, এরা যত বড় শিক্ষিত হয় তত বড় দুর্নীতিবাজ হয়।
এইবার যারা ঠিক কইছেন মনে হয় মোটামুটি বুঝা কইছেন, তবে আমি একটু পুরাপুরি বুঝাইয়া দিই।
এইবার যারা ঠিক কইছেন মনে হয় মোটামুটি বুঝা কইছেন, তবে আমি একটু পুরাপুরি বুঝাইয়া দিই।
ঠিক যারা কইছেন মোটামুটি বুঝা কইছেন, আমি পুরাপুরি করে বুঝাইয়া দিই।
ঠিক যারা কইছেন মোটামুটি বুঝা কইছেন, আমি পুরাপুরি করে বুঝাইয়া দিই।
আমি ব্যক্তিগতভাবে নিজে কোনো রাজনৈতিক দল করি না, এটা আমার ব্যাপার, এটা এই ব্যাপারে কেউ প্রশ্ন করবেন না।
আমি ব্যক্তিগতভাবে নিজে কোনো রাজনৈতিক দল করি না, আমার ব্যাপার, এই ব্যাপারে কেউ প্রশ্ন করবেন না।
আপনারা যারা রাজনৈতিক দল করেন আপনাদেরকে বলি,
আপনারা যারা রাজনৈতিক দল করেন আপনাদেরকে বলি,
বাংলাদেশের যখনই কোনো নির্বাচন হয় দুই দলের কোনো একটা দল গদিতে যায় আর একটা দল বিরোধী দল থাকে, এটা ঠিক নেই?
বাংলাদেশের যখনই কোনো নির্বাচন হয়, দুই দলের কোনো একটা দল গদিতে আর একটা দল বিরোধী দল থাকে, এটা ঠিক নেই।
এই দুই দলের মধ্যে গদিটা উলট পালট খায়, একবার ই দল গদিতে যায়, একবার হি দল গদিতে যায়।
এই দুই দলের মধ্যে গদিটা উলট পালট খায়, একবার ই দল গদিতে যায়, একবার হি দল গদিতে যায়।
ই দল গদিত গিয়া কয় হি দলে দেশটা লুটতে খাইছে, আর হি দল গদিত গিয়া কয় ই দলে দেশটা লুটতে খাইছে।
ই দল গদিত গিয়া কয় হি দলে দেশটা লুটতে খাইছে, হি দল গদিত গিয়া কয় ই দলে দেশটা লুটতে খাইছে।
ঠিক নি কথা?
এই কথা
দুনু দলে যদি সত্য কইয়া তাহে তাহলে আসলে ঘটনাটা কি হয়েছে?
কোন দলে যদি সত্য হইয়া থাকে তাহলে আসলে ঘটনাটা কি হয়েছে?
এখন কিছু কই?
এখন কিছু কই?
ই দলে গদিত গিয়া কয় হি দলে দেশটা লুটতে খাইছে, আর হি দলে গদিত গিয়া কয় ই দলে দেশটা লুটতে খাইছে।
ই দলে গদিত গিয়া কয় হি দলে দেশটা লুটতে খাইছে, হি দলে গদিত গিয়া কয় ই দলে দেশটা লুটতে খাইছে।
দুনু দলে যদি সত্য কইয়া তাহে তাহলে ঘটনাটা কি হয়েছে?
কোন দলে যদি সত্য হইয়া থাকে তাহলে ঘটনাটা কি হয়েছে?
লঙ্কা যেই গেছে সেই রাক্ষস হয়েছে।
লঙ্কা যেই গেছে সেই রাক্ষস।
তাহলে এই দুই দল কোনো শিক্ষিত নাই?
দুই দল কোনো শিক্ষিত নাই,
যে দুই দল পালাক্রমে বাংলাদেশের গদিত যায়, এই দুই দলের মধ্যে কোনো শিক্ষিত নাই?
যে দুই দল পালাক্রমে বাংলাদেশের গদিত যায়, এই দুই দলের মধ্যে কোনো শিক্ষিত নাই।
তাহলে গদিত গেলে দেশ লুটতে খায় কেন?
দেশ লুটতে খায় কেন?
শেষ বিচারের ভয় নয়।
শেষ বিচারের ভয় নয়।
এরা যে শিক্ষায় শিক্ষিত, এই শিক্ষার মধ্যে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় নাই।
এরা যে শিক্ষায় শিক্ষিত, এই শিক্ষার মধ্যে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি এই ভয় নাই।
এই কারণে এরা শিক্ষিত দুর্নীতিবাজ।
এই কারণে এরা শিক্ষিত দুর্নীতিবাজ।
একমাত্র কোরআন শিক্ষা মানুষকে দুর্নীতিমুক্ত জীবন গড়তে সহায়তা করে।
একমাত্র কোরআন শিক্ষা মানুষকে দুর্নীতিমুক্ত জীবন করতে সহায়তা করে।
এই কারণে 23 বছরে আল্লাহ রসুল কোরআন শিক্ষা দিয়েছেন।
এই কারণে 23 বছরে আল্লাহ রাসূল কোরআন শিক্ষা দিয়েছেন, এই শিক্ষার প্রভাবে উম্মত যেন দুর্নীতিমুক্ত জীবন গড়তে পারে।
এই শিক্ষার প্রভাবে উম্মত যেন দুর্নীতিমুক্ত জীবন গড়তে পারে। বুঝাইতে পারলাম?
বুঝাইতে পারলাম?
আজকের মতো একটা জবাব ওই শোনাইলাম।
আজকের মতো একটা জবাব ওই শোনাই।
23 বছরে নবী তার 1.25 লক্ষ ছাত্রদেরকে, সাহাবায়ে কেরামদেরকে মাত্র এক কিতাব পড়াইলেন।
23 বছরে নবী তার 1.25 লক্ষ ছাত্রদেরকে, সাহাবায়ে কেরামদেরকে মাত্র এক কিতাব পড়াইলেন।
রসুল পড়াইছেন, ছাত্ররা পড়ছেন।
রসুল পড়াইছেন, ছাত্ররা পড়ছেন।
এবার বলেন পরীক্ষা লইছেন কে?
এবার বলেন পরীক্ষা লইছেন কে?
কেন রসুল পরীক্ষা লইলে কি হইতো?
কেন রসুল পরীক্ষা লইলে কি হইতো?
রসুল পরীক্ষা লইলে পরে যদি দেখা যাইত সবগুলি ছাত্র ফার্স্ট ডিভিশনে পাস, তাহলে যারা রসুলের বদনাম করে, সাহাবাদের বদনাম করে, এরা কইবার সুযোগ পাইত?
রসুল পরীক্ষা লইলে পরে যদি দেখা যাইত সবগুলি ছাত্র ফার্স্ট ডিভিশনে পাস, তাহলে যারা রসুলের বদনাম করে, সাহাবাদের বদনাম করে, এরা কইবার সুযোগ পাইত।
নিজেই পড়াইছে, নিজেই পরীক্ষা লইছে, মনে হয় নিজের সুনাম প্রচারের জন্য স্বজন প্রীতিমূলকভাবে সকল ফার্স্ট ডিভিশন দিয়া দিছে।
নিজেই পড়াইছে, নিজেই পরীক্ষা লইছে, মনে হয় নিজের সুনাম প্রচারের জন্য স্বজন প্রীতিমূলক ভাবে ফার্স্ট ডিভিশন দিয়া দিছে।
আল্লাহ বলেন এই সুযোগ দিতাম না।
আল্লাহ বলেন এই সুযোগ দিতাম না।
উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আমি আল্লাহ নিলাম আমার নবীর ছাত্রদের পরীক্ষা।
আমি আল্লাহ নিলাম আমার নবীর ছাত্রদের পরীক্ষা।
কাজেই স্বজন প্রীতিমূলকভাবে নিজের ছাত্রদেরকে ডিভিশন দিয়া দিছে, এমন বদনাম না নবীর বিরুদ্ধে করার সুযোগ আল্লাহ রেখেছেন, না নবীর ছাত্রদের বিরুদ্ধে করার সুযোগ আল্লাহ রেখেছেন।
কাজেই স্বজন প্রীতিমূলক ভাবে নিজের ছাত্রদেরকে ডিভিশন দিয়া দিছে, এমন বদনাম না নবীর বিরুদ্ধে করার সুযোগ আল্লাহ রেখেছেন, না নবীর ছাত্রদের বিরুদ্ধে করার সুযোগ আল্লাহ রেখেছেন।
গেল আল্লাহ কেন পরীক্ষা নিতে আসলেন, এই প্রশ্নের জবাব।
গেল আল্লাহ কেন পরীক্ষা নিতে আসলেন? এই প্রশ্নের জবাব।
আল্লাহর পরীক্ষার ফলাফলটা কইয়া শেষ করি।
ফলাফলটা কইয়া শেষ করি।
আল্লাহ যে পরীক্ষা নিলেন 30 পারা কোরআনের, রসুল 30 পারা কোরআনই তো পড়াইছিলেন, সাহাবাগণ তো রসুলের কাছে 30 পারা কোরআনই পড়ছিলেন।
আল্লাহ যে পরীক্ষা নিলেন 30 পারা কোরআনের, রসুল 30 পারা কোরআনই তো পড়াইছিলেন, সাহাবাগণ তো রসুলের কাছে 30 পারা কোরআনই পড়ছিলেন।
এখন 30 পারা কোরআন থেকে পরীক্ষা যদি আল্লাহ নিতে গিয়া এক এক পারার থেকে এক একটা প্রশ্ন করতেন, তাহলে 30টা প্রশ্ন হইত।
এখন 30 পারা কোরআন থেকে পরীক্ষা যদি আল্লাহ নিতে গিয়া এক এক পারার থেকে এক একটা প্রশ্ন করতেন, তাহলে 30টা প্রশ্ন হইত।
এক এক সূরাত থেকে এক একটা প্রশ্ন যদি আল্লাহ করতেন, তাহলে 114টা প্রশ্ন হইত।
এক এক সূরার থেকে এক একটা প্রশ্ন যদি আল্লাহ করতেন, তাহলে 114টা প্রশ্ন হইত।
এক এক আয়াত থেকে যদি আল্লাহ এক একটা প্রশ্ন করতেন, প্রায় 6500 প্রশ্ন হইত।
এক এক আয়াত থেকে যদি আল্লাহ এক একটা প্রশ্ন করতেন, প্রায় 6500 প্রশ্ন হইত।
না, আল্লাহ এত প্রশ্ন করছেন না, মাত্র একটা প্রশ্ন, আমার নবীর কাছে যে কোরআন শিখছ, অন্তরে তাকওয়া হাসিল করছো কিনা বলো, একটাই।
না, আল্লাহ এত প্রশ্ন করছেন না, মাত্র একটা প্রশ্ন, আমার নবীর কাছে যে কোরআন শিখছ অন্তরে তাকওয়া হাসিল করছো কিনা বল, একটাই।
আমার নবীর কাছে যে কোরআন পড়ছ, এই কোরআন পড়ার প্রতিক্রিয়া তোমার মধ্যে কি হইল, কোরআন শিক্ষার অ্যাকশন তোমার মধ্যে কি হইল?
আমার নবীর কাছে যে কোরআন পড়ছ, এই কোরআন পড়ার প্রতিক্রিয়া তোমার মধ্যে কি হইল, কোরআন শিক্ষার অ্যাকশন তোমার মধ্যে কি হইল?
যদি অন্তরে তাকওয়া হাসিল হইয়া থাকে, তাহলে তোমার কোরআন পরীক্ষা সার্থক, তুমি ফার্স্ট ডিভিশনে পাস।
যদি অন্তরে তাকওয়া হাসিল হইয়া থাকে, তাহলে তোমার কোরআন পরীক্ষা সার্থক, তুমি ফার্স্ট ডিভিশনে পাস।
এই তাকওয়া অন্তরে হাসিল করা হইল কোরআন শিক্ষার একমাত্র লক্ষ্য।
এই তাকওয়া অন্তরে হাসিল করা হইল কোরআন শিক্ষার একমাত্র লক্ষ্য।